সাগর, আমাদের যে মানে ভ্রাতৃত্ব বন্ধ, আমাদের যে চাচা আছে, ফুপু আছে, খালা আছে, মামা আছে, এদের মধ্যে দেখা গেছে ফুপুদের সাথে সম্পর্ক খারাপ থাকে, চাচাদের সাথে সম্পর্ক খারাপ থাকে, কিন্তু মামা এবং খালাদের সাথে সম্পর্ক খুব ভালো থাকে। এর পিছনে আসলে মূল রহস্য কি?
এ <chuckles> আমি এটা খুব মজা করে বলি আরকি। আমি আমার মা-বাবা বা আত্মীয়স্বজন সবাই অ- মানে আমার আ বন্ধু-বান্ধবের অনেক সময় বলি কথাটা। যে আসলে মায়ের কারণে মামা বাড়ির মামা বাড়ি আ বা খালা- খালাদের সাথে সম্পর্ক ভালো থাকে। আবার মায়ের কারণেই অধিকাংশ ক্ষেত্রেই আ চাচা এবং ফুফুদের সাথে সম্পর্ক খারাপ থাকে। এটা বড় একটা কারণ এইটা। আর দ্বিতীয় নাম্বার হলো উম- আসলে আমাদের বাবারা তো মহা কাজে মহা ব্যস্ত থাকে। তারা ওই রকমের তাদের বোনদেরও খবর রাখে না। আর তাদের ভাইদেরও ঐরকম খবর রাখে না। মানে যাচ্ছে তাই এইজন্য আসলে মা তার আ জায়গা থেকে অনেক সময় তার বোনদের সাথে কথা বলে। ওই ক্ষেত্রে আমারও কথা বলা হয়। "এই নে তোর খালামণি একটু কথা বলবো।" আসলে কিন্তু আমি আমার সাথে আমার খালামণি কথা বলে না। ওই যে মা কথা বলতে, বলতে "কই ছেলের কি অবস্থা?"
আচ্ছা, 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 বুঝতে পারছি।
আসলে এরকম করে কথা বলা হয়।
<laughs> বুঝতে পারছি।
বুঝ- এই, এই থেকে আসলে আমি বলব আসলে মায়ের কারণেই আ খালামণি বলো, মামা বলো এদের সাথে সম্পর্ক ভালো রাখা হয়।
মানে মায়ের কারণে সর্ব পরিবারের সম্পর্ক আচ্ছা।